আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আরকে ওয়ার্ল্ডের নতুন আরেকটা কালেকশন নিয়ে আসলাম। এটা হচ্ছে দিল্লি বুটিক্সের উপরে হবে, পোনামের চারটা কালার, চারটা কালারই অসম্ভব সুন্দর। তো যাদের ডিজাইনগুলো পছন্দ হয় আমরা শুরুতেই প্রাইস রেঞ্জটা একটা আইডিয়া দিয়ে দিই। এগুলো 8-এর আশপাশে হবে। তো প্রাইসটা যাদের ঠিকঠাক থাকবে তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। পিওর শিফনের উপরে হবে ডিজাইনটা, চারটা কালার, চারটা কালারই অসম্ভব সুন্দর। চারটা কালার একসাথে নিতে পারবেন বা ইন্ডিভিজুয়ালি যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। তো চারটা ডিজাইনই আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে ম্যাজেন্টা কালারটা, এটার মধ্যে খুবই সুন্দর ডিজাইন, অল ওভার গর্জিয়াস। এই ডিজাইনগুলো হচ্ছে আপনার ইচ্ছে মতো করে আপনার গলার ডিজাইনটা দিয়ে বানাইতে পারবেন। ফুল বডি ওয়ার্ক করা, সম্পূর্ণ বডির উপরে কাজ করা এবং নিচের যে পোর্শনটা দেখেন রিয়েল স্টোনের উপরে কাজ করা, পিওর শিফনের উপরে। তো পিওরের উপরে ডিজাইনগুলো বেস্ট কোয়ালিটির হবে, কাজের কোয়ালিটি এবং ডিজাইন ফার্স্ট ক্লাস কোয়ালিটি হবে। তো পার্টি ড্রেসের জন্য ডিসেম্বর, জানুয়ারি বা নভেম্বরে যে বিয়ের প্রোগ্রামগুলো হয় তার মধ্যে বেস্ট কালেকশন পিওর শিফনের উপরে। এবং ওড়নার যে পোর্শনটা দেখেন, ওড়নাটা অল ওভার কাজ করা, এটা হচ্ছে পিওর নেটের উপরে ওড়নাটা হবে। মূলত দিল্লির যেই ড্রেসগুলো হয় নেটের ওড়নাগুলো খুব বেশি হয় না, তারপরে এবার ফার্স্ট টাইম আসছে, আমরা দেখিয়ে দিচ্ছি ফার্স্ট টাইম নেটের উপরে ওড়না আসছে। তো এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, এটার মধ্যে আরও একটা কালার হবে। এর একটা হচ্ছে গিয়ে আপনার পার্পল কালারের উপরে, পার্পল কালারটাও দেখেন অসম্ভব সুন্দর, ফুল বডি ওয়ার্ক করা, সম্পূর্ণ বডিটার উপরে কাজ করা, নিচের যে পোর্শনটা আছে খুবই সুন্দর কাজ করা, সম্পূর্ণ নিখুঁত পিওর শিফনের উপরে। এটা পিওর শিফনের উপরে কাজ করা। এটার ওড়নাটাও পাশাপাশি আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। ওড়নাটা হবে হচ্ছে চারোপাশেই হচ্ছে টার্সেল দেওয়া আছে, ওড়নার চারপাশেই পাড়ের উপরে টার্সেল করা আছে। এবং এই হচ্ছে ওড়নাটার ডিজাইনটা, অল ওভার আপনার নেটের উপরে ডিজাইনটা ফুল। ওড়নাগুলো বিশাল বড়, বিগ সাইজের ওড়না হবে। আর পার্টি ড্রেসের নেটের ওড়না ওগুলো খুবই গর্জিয়াস হয়। এটার মধ্যে আরও দুইটা কালার আছে। এরপরে হচ্ছে কি আপনার ব্লু কালারটা আমি দেখিয়ে দিব। এই হচ্ছে ব্লু, আমরা কাছ থেকে জুম করে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। পুরো ডিজাইনটাই হচ্ছে খুবই সুন্দর হবে, আপনার অল ওভার কাজ করা, আপনার ইচ্ছে মতো করে ম্যাকিং করতে পারবেন। যে নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা খুবই সুন্দর ডিজাইন, ফার্স্ট ক্লাস ডিজাইন পিওরের উপরে। যারা একটু লাক্সারি গর্জিয়াস নিতে চাচ্ছেন, একটু প্রিমিয়াম কোয়ালিটি, তাদের জন্য এই ড্রেসগুলো খুবই সুন্দর হবে। এটার ওড়নার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি পাশাপাশি। ওড়নাটা হচ্ছে নেটের উপরে হবে। এগুলো 4 পিস সেমিজের কাপড় সহ। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, ওড়নাটাও খুবই সুন্দর ডিজাইন। দুই পারে ওড়নার টার্সেলে কাজ করা আছে, দুইটা টার্সেলের মধ্যেই কাজ করা হবে সামনে, এবং এই যে চারোপাশেই হচ্ছে টার্সেলের কাজ করা। খুবই সুন্দর কাজ এবং খুবই সুন্দর গর্জিয়াস ফার্স্ট ক্লাস ডিজাইন হবে, পুরো ওড়নাটার মধ্যে কাজ করা এবং ফুল বডির উপরে কাজ করা আছে। এটার মধ্যে আরেকটা কালার হবে হচ্ছে গ্রিন কালার। এই হচ্ছে গ্রিন কালার, অসম্ভব সুন্দর কাজ করা। গ্রিন কালারটা খুবই সুন্দর, ফার্স্ট ক্লাস ডিজাইন। পার্টি ড্রেসের প্রত্যেকটা কালারই সুন্দর হয়। এটা চারটা কালার, চারটা কালারই সুন্দর। এটা হচ্ছে নিচের পোর্শনটা রিয়েল স্টোনের কাজ করা, ফুল অল ওভার কাজ করা। আপনার গলার ডিজাইনটা ইচ্ছে মতো করে আপনি ম্যাকিং করতে পারবেন, ডিজাইনটা ফার্স্ট ক্লাস ডিজাইন হবে।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও নেটের মধ্যে হইলো বিশাল বড় বিগ সাইজের ওড়নাটা, অনেক সুন্দর ওড়না, পুরো ওড়নাটার মধ্যেই কাজ করা হবে ডিজাইনটা। তো চারটা কালারই সুন্দর, যার যেই ডিজাইনটা ভালো লাগে আপনারা অর্ডার করবেন। এবং যদি সিঙ্গেল পিস না আপনারা ফুল সেট নিতে চান সেটাও আপনারা অর্ডার করে নিতে পারবেন। আর যারা আমাদের শোরুম থেকে হোলসেল নিচ্ছেন তারা আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করবেন। তো এই টাইপের ভিডিওগুলো আপনারা দেখতে আর যার যে ডিজাইনটা ভালো লাগে আমাদের সাথে নক করবেন। ধন্যবাদ।